নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি আমের লস্যি। এই গরমে বন্ধুরা সবার কিন্তু খেতে ভালো লাগবে এই রকম একটা রেসিপি। তো এই ঘন আমের লস্যি কিভাবে তৈরি করবেন, কোন জিনিসটা কি পরিমাণে নিলে তার টেস্ট একেবারে ঠিকঠাক আসবে, সব কিছু আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আশা করি বন্ধুরা ভিডিওটা সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় ডেকচি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে প্যাকেটের টক দই ব্যবহার করছি, বাজার থেকে কেনা। আপনি বাড়িতে বসা টক দই ব্যবহার করতে পারেন। এখানে প্রায় 800 গ্রাম মতো আমি টক দই নিয়ে নিলাম। প্রথম যে কাজটা হবে, টক দইটাকে 2 থেকে 3 মিনিট বেশ ভালো করে কিন্তু এরকম হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফেটাতে হবে। আপনি চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারেও ঘুরিয়ে নিতে পারেন, তাড়াতাড়ি হবে। তো আমি সেটা করছি না, হ্যান্ড ব্লেন্ডার দিয়েই আপনাদের দেখালাম। 2 থেকে 3 মিনিট পরে ফেটানোর পরে দেখতে কীরকম হবে দেখুন, দইটা একেবারে ক্রিমের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার বন্ধুরা এটা একটা সাইডে রেখে দিলাম। যেহেতু আম লস্যি বানাচ্ছি তাই অবশ্যই আম লাগবে। এখানে আমি আম নিচ্ছি দুটো মোটামুটি মাঝারি সাইজের, দুটো আম মিলে প্রায় 800 গ্রাম মতো আম আমি এখানে নিচ্ছি। মানে দই আর আম কিন্তু প্রায় সমান পরিমাণ বললাম, যদি আপনি ঘন লস্যি খেতে চান বা ঘন লস্যি পছন্দ করেন। তো প্রথমে আমের পাল্পটা কিভাবে বের করবেন মোটামুটি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আপনারা নিজেদের সুবিধা মতো যেভাবে খুশি পাল্প ব্যবহার করতে পারেন, তবুও আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। তো আমটা এইভাবে কেটে নেবেন ছুরিতে প্রথমে। তারপরে বন্ধুরা আটির মধ্যে থাকা খোসাটাকে একটু ছাড়িয়ে দেবেন, তাহলে আটির মধ্যে লেগে থাকা পাল্পটা বের করতে সুবিধা হবে। আর বাকি যে অংশটা বন্ধুরা সেখান থেকে এরকম চামচে করে জাস্ট ঢুকিয়ে দিলেই কিন্তু দেখুন পাল্পটা পুরো উঠে আসবে। আর বন্ধুরা এই আমটা আমি আপনাদের একটু দেখাই, দেখুন কি পরিমাণে রস রয়েছে আমটার মধ্যে। এরকম রসালো আম যদি হয় সেটা দিয়ে কিন্তু লস্যি খুব ভালো তৈরি হয়। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু রস রয়েছে আমটার মধ্যে। সব আমে কিন্তু একই রকম এইভাবে রসটা থাকে না। তো আমি পুরো আমটা মানে দুটো আম থেকেই পুরো পাল্প যতটা বেরোবে সব নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি চিনি। আম মিষ্টি বা টক কীরকম সেই অনুযায়ী চিনি হেরফের হবে, তবে এখানে আমি 7 থেকে 8 টেবিল চামচ চিনি দিয়েছি, 1 চা চামচ বিট নুন দিলাম। আর হচ্ছে বন্ধুরা নুন এবং চিনি দুটোই স্বাদ অনুযায়ী একটু কম বেশি করবেন। প্রায় 6 টেবিল চামচ মতো এখানে গুঁড়ো দুধ দিলাম আমি, আর 1 টেবিল চামচ কাজু নিলাম। এই কাজুটা কিন্তু বন্ধুরা রোস্টেড রয়েছে, তবে আপনি কাঁচাও ব্যবহার করতে পারেন। এবারে বন্ধুরা দেখুন, যদি আপনি খুব বেশি ঠান্ডা পছন্দ না করেন তাহলে ডাইরেক্ট পুরো বরফ না দিয়ে জলটাকে ঘন্টাখানেক হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবেন। হালকা হালকা যখন বরফ হতে শুরু করছে সেই জলটা দিচ্ছি। এখানে আমি প্রায় 200 থেকে 250 ml ওই ঠান্ডা জলটা দিয়ে দিলাম। এবারে বন্ধুরা এটাকে বেশ ভালো করে গ্রাইন্ড করে নেব।
দেখুন একেবারে এই রকমভাবে কিন্তু গ্রাইন্ড করতে হবে, একদম স্মুথ একটা দেখতে পাচ্ছেন ব্যাটারের মতো লাগছে, এইভাবে কিন্তু গ্রাইন্ড করে নিতে হবে। এবার ফেটিয়ে রাখা টক দইয়ের মধ্যে এটাকে ঢেলে দিতে হবে। তো বন্ধুরা, এখানে হচ্ছে দইটা কতটা টক রয়েছে সেই অনুযায়ী চিনি আর নুনটা কিন্তু আপনাকে নিজের মুখের স্বাদ মতো একটু কম বেশি করে নিতে হবে। বাকি দই আর আমটা কিন্তু সমান পরিমাণ দিয়ে দেখুন বেশ ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনি একেবারে ঘন লস্যি পাবেন। আর যদি বন্ধুরা আপনার মনে হয় যে এটা আপনি এতটা ঘন পছন্দ করছেন না বা খেতে ভালো লাগবে না, সেক্ষেত্রে আপনি এর সঙ্গে অবশ্যই আরও কিছুটা জল অ্যাড করতে পারেন, সেই অনুযায়ী অল্প চিনিও কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। এটা চাইলে আপনি যদি বেশি ঠান্ডা খেতে চান তাহলে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন 1.5 থেকে 2 ঘন্টা, তারপরে সার্ভ করতে পারেন, অথবা সঙ্গে সঙ্গে সার্ভ করার সময় এটা যে ঠান্ডা রয়েছে সেই ঠান্ডাও আপনি খেতে পারেন। আর যদি বেশি ঠান্ডা পছন্দ করেন বা আপনার ঠান্ডা লেগে যাওয়ার ধাত না থাকে, তাহলে আপনি অবশ্যই সার্ভ করার আগে মানে গ্লাসে ঢেলে যখন সার্ভ করবেন তার মধ্যে কিছু বরফ কুচি অ্যাড করে দিতে পারেন। আর আরও একটা কথা, যদি পাতলা পছন্দ করেন তাহলে বন্ধুরা এটার সঙ্গে আরও প্রায় 500 ml মতো জল কিন্তু আপনি অ্যাড করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা অ্যাড করতে হবে 3 থেকে 4 টেবিল চামচ চিনি অ্যাড করে দেবেন আর অল্প একটু নুন অ্যাড করে দেবেন, তাহলেই হবে। আর এই যে 250 ml গ্লাসগুলো, এই গ্লাস দিয়ে এখানে বন্ধুরা প্রায় 5 গ্লাস মতো এইরকম ঠিক লস্যি কিন্তু তৈরি হলো। তো একেবারে ঘন লস্যিটাই কিন্তু খেতে ভালো লাগে, তবে সবাই একই রকম পছন্দ করেন না। পাতলা বানানোর জন্য যেরকম বললাম, যদি দরকার মনে হয় তাহলে জল মেশাবেন, সঙ্গে অল্প চিনি আর নুন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।